ফ্রিজটা ফেলাই দিয়ে রেখে গেছে এই বাসার মানুষজন, তো ওই যে ও নিয়ে যাবে।
আমেরিকাতে এক একটা স্টেটে এক এক নিয়মকানুন। আমাদের এখানে যেরকম, আমাদের এখানে যখন ফার্নিচার সব কিছু পুরান টুরান হয়ে যায় তখন আমরা সেই ফার্নিচারগুলোরে কী করি? এই যে দেখেন, ঘরের সামনে প্রত্যেক বৃহস্পতিবারের দিন ঘরের সামনে ফার্নিচারগুলোকে রেখে দিতে হয়। বৃহস্পতিবারের দিন সকালে দুইটা গাড়ি আসে, একটা গাড়ি আসে সব ময়লা নিতে, আরেকটা গাড়ি আসে এই ফার্নিচার টার্নিচার এগুলোকে কালেক্ট করতে। দেখেন এটার ভিতরে কত কিছু, বাইসাইকেল থেকে শুরু করে চেয়ার টেবিল অনেক কিছু। এটার ভিতরে যে এটা ঢুকাইলো না, ঢুকাইয়ে কিন্তু এটার এই যে গুঁড়া গুঁড়া তুড়াধুরা করে এটার ভিতরে মুচড়ায়ে দুমড়ায়ে নিয়ে যাবে। আমি ভাবতাম কি ওরা মনে হয় ভাঙাচোরা এইসব ফার্নিচারগুলোকে নিয়ে যে জাঙ্কিয়ার্ডে কিংবা কোনো জায়গায় দেয়, সেগুলোকে ওরা মেরামত করে, কিন্তু তা না।
যে এই
এই যে দেখেন, এইটা আরেকটা মহল্লা, আমাদের পাশেই আরেকটা মহল্লার ভিতরে বাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে যাইতেছিলাম বাসায়, তখন দেখি এই লোকটা এই যে টেনে টেনে এই ফার্নিচার মানে ইলেকট্রনিক যেসব জিনিসপত্র আছে না সেগুলোকে কালেক্ট করতেছে। আমি আবার ওর গাড়ির ভিতরে যেয়ে দেখতেছিলাম যে ওর গাড়িতে কি কি ধরনের জিনিস। এই যে লোকটা যে টেনে টেনে ইলেকট্রনিক জিনিসগুলোকে যে ওর গাড়িতে উঠাইতেছে, এটার জন্য কিন্তু ওকে কেউ কিছু বলবেও না, ওকে কেউ কিছু এক্সট্রা পয়সাও দিবে না।
আছে।
বরং ও যে এগুলা টেনে টেনে নিতেছে না, নিয়ে ও যেগুলা এখানে এইগুলা নিয়ে জাঙ্কিয়ার্ডে দিলে তারপরে ও কিন্তু পয়সা পাবে। মানে এর ভিতরে অনেক পার্টসপাতি আছে, যারা কিনা ইলেকট্রনিকের কাজ টাজ করে তারা আবার অনেক পার্টস টার্টস এর ভিতরে ভালো যেগুলো সেগুলো নিয়ে কাজে লাগায়, I think. যাই হোক, আমি এই যে লোকটাকে জিজ্ঞেস করতেছিলাম তুমি এগুলা নিয়ে যাইতেছো, নিয়ে যেয়ে কী করবা? বলে কি ফালাই দিব। এটা কোনো কথা? ফেলাই দিবে? ওর তো খায় দেয় কোনো কাজ নাই। যাই হোক, পরে আমি আমার এক ফ্রেন্ডকে জিজ্ঞেস করলাম ওরা এগুলা দিয়ে কী করে? তখন ও বলল যে এইগুলা নাকি ওরা হচ্ছে যে একটা মানে কম দামে সস্তায় এক জায়গায় বিক্রি করে। তো যাই হোক, এটা লোকটার বিজনেস, এগুলো তো আমরা সবাই ফেলাই দেই। তো ওই লোকটা নিয়ে যদি ওর কোনো উপকারে আসে আসলো আর কি। আর ওই যে দেখেন একটা সোফা, সোফাটার কাছে নিয়ে যেয়ে দেখায়, দেখেন কত ভালো একটা সোফা। যাই হোক, সোফাটার কাছে যাইতে যাইতে আপনাদেরকে একটা গল্প শোনাই। একবার আমাদের একটা টিভি, স্মার্ট টিভি, $2000 একটা টিভি, আমার ছেলে ছোটটা আস্ত পানির বোতল, মানে পানি ভর্তি পানির বোতলটা ছুঁড়ে মারছিল, দেখতে দেখতে টিভি দেখতে দেখতে এক্সাইটেড হয়ে মারছে। যাই হোক, সাথে সাথে টিভির স্ক্রিনটা আর কি ফেটেও যায় নাই, কিছুই না, বাট ছবি চলে গেছে। আর কোনো টিভি অন করলে কোনো কিছুই আসে না। তারপরে কি আমরা কি করলাম, টিভিটাকে টেনে মেনে নিয়ে একটা ইলেকট্রনিকের দোকানে নিয়ে গেলাম যে ঠিক করানো যায় কিনা। মাই গড, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এটা আপনারা যারা বাংলাদেশে কিংবা অন্যান্য দেশে আছেন তারা শুনলে অবাক হবেন, কিন্তু আমাদের কাছে এটা কারোর কাছেই অবাক না। কারণ হচ্ছে যে যারা এখানে ফ্রিজ, টিভি যাই কিছু মাইক্রোওয়েভ যাই নষ্ট হোক না কেন ঠিক করাইতে গেলে কিন্তু এরকমই খরচ পড়ে। তো যাই হোক, আমরা টিভিটাকে নিয়ে ইলেকট্রনিকের দোকানে যখন গেছি তখন আমাদেরকে বলছে টিভিটা ঠিক করতে ওরা $2500 চার্জ করবে। টিভি কিন্তু আমাদের $2000 দাম, কিন্তু চার্জ করবে তারা, টিভি ঠিক করবে $2500 দিয়ে। এটা কোনো কথা বলেন তো? তারপরে আমরা বলছি থাক ভাই, টিভিটা জানেন আমরা গাড়ির থেকে নামায় যে দোকানে নিছি না, দোকান থেকে কিন্তু টিভিটা আর আমরা উঠাইও নিয়ে আসি নাই, ওরাই রেখে দিছে।
আর এখানে তো এই বাড়িওয়ালা নারকেল গাছ ক্লিন করছে, নারকেল গাছগুলো ক্লিন করে দেখেন দুনিয়ার নারকেল, এই যে সব শুকনা নারকেল, এগুলো সব ফেলাই দিয়ে গেছে। এটা হচ্ছে এই বাড়িওয়ালার।
আজকে ফার্নিচারের সাথে সাথে কিন্তু গাছ টাছ সব কিছু পরিষ্কার করে গাছে আবর্জনা যা কিছু আছে সব এই যে ঘরের সামনে সবাই রেখে দিবে, সব ময়লা টয়লাও নেবে। আর এই যে বস্তা ভরে ভরে নারকেল সব ফেলাই দিয়ে গেছে, কেউ খাবেও না নিবেও না। তো রূপাপুর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।